ssc পরীক্ষার্থী 2025, তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, শুভকামনা। তোমরা হচ্ছে 10 তারিখ থেকে পরীক্ষা দিবে। তো তোমাদের জন্য গণিতের কিছু গুরুত্বপূর্ণ সাজেশান তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি এই সাজেশান থেকে অবশ্যই কমন পড়বে এবং হচ্ছে প্রত্যেকটা অধ্যায় থেকে বিশেষ করে হচ্ছে যে 7টা প্রশ্নের উত্তর দিবে তোমরা, আমি প্রত্যেকটি মানে প্রশ্নের এগেনস্টে 7টা অথবা 8টা, কিছু কিছু অধ্যায়ে সর্বোচ্চ 10টা করে দিয়েছি। তোমরা এগুলো ভালো করে প্রিপারেশান নিয়ে নাও। আমার বিশ্বাস এখান থেকে অবশ্যই সম্পূর্ণ প্রশ্ন কমন আসবে তোমাদেরকে।
8টি প্রশ্ন দিয়ে দিলাম, শিওর এখান থেকে একটি উপপাদ্য তোমাদের থাকবেই থাকবে। তা আমি এটার বিশ্লেষণ করলাম না, দেখো তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এ হলো দ্বিতীয় নাম্বারটি, এটা হচ্ছে তৃতীয় নাম্বারটি, এটা হচ্ছে চতুর্থ নাম্বারটি, এটা হচ্ছে পঞ্চম, ষষ্ঠ নাম্বার, সপ্তম নাম্বার এবং অষ্টম নাম্বার। তার মানে তোমাদের এই 8টি প্রশ্ন তোমরা ভালোভাবে যদি করো অবশ্যই তোমাদের একটা উপপাদ্য কমন পড়বে এবং মেন বইয়ের 20 এবং 23 এই দুটো পাশাপাশি করে নেবা, 100% নিশ্চিত তোমাদের উপপাদ্য একটা কমন পড়বেই পড়বে।